ব্যক্তিবর্গ এবং এই স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা এখানে অংশগ্রহণ করেছে, সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা চাই, একটু আগে আমাদের সাহেব বললো যেটা, যে এখনো হকি প্রতিযোগিতা যেখানে চলছে এবং আমাদের হরিদা, আমি দেখি, ওনাদের ফলো করি ফেসবুকে, হরি মাহাতো আমাদের গেমস অ্যান্ড স্পোর্টসের ফিজিক্যাল এডুকেশনের টিচার এই স্কুলের, উনি যথেষ্ট পরিমাণে ছাত্রছাত্রীদের ট্রেন করে এবং তার সঙ্গে আমাদের প্রিয়জিৎ আছে, আইনাল সাহেব আছে, সকলে যারা স্পোর্টস টিচার আছেন আমাদের সাব ডিভিশনে সত্যি খুব ভালো খেলার আয়োজন হয় এবং খেলাধুলার চর্চা আছে এবং মাঝে মধ্যে খেলাধুলা করায়। আমি প্রায় বছর তিনেক আগে এখানে এসেছি, আমি এর আগেও সাব ডিভিশনাল স্পোর্টসে, তো খুব ভালো লাগে। এবং প্রান্তিক এরিয়া হলেও পরে এনাদের মধ্যে একটা যে উদ্যম আছে, খেলাধুলার চর্চা আছে, এটা আমরা চাই যে আমাদের যে থাকুক। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী চাইছে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সঙ্গে সঙ্গে বাচ্চারা খেলাধুলা করুক এবং তাদের শারীরিক এবং মস্তিষ্কের বিকাশ হোক এবং তারা ভালোভাবে সুস্থ হবে বেঁচে থাকুক। কেন দেখো, তোমরা সারাদিন স্কুল ঘরে পড়ার পরে যদি বিকালে একটু খেলাধুলা করো, তাহলে দেখবে যে সন্ধ্যার সময় যখন পড়াশোনা করবে, মাইন্ডটা অনেক রিফ্রেশ হয়ে যায়। তো আমরা চাইবো যে এই খেলাধুলার চর্চা তোমাদের দেখেই তোমাদের পরবর্তী প্রজন্ম শিখবে এবং তারাও সেটাতে অভ্যস্ত হবে। এবং আজকের এই খেলা সুন্দরভাবে সফল হোক, খুব ভালোভাবে যেটা আয়োজন করেছে সমস্ত কমিটির মেম্বারদের আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি যে পরবর্তী যেন আমরা আরো ভালোভাবে আমাদের এসডিও সাহেবের অর্থাৎ প্রেসিডেন্ট সাহেবের উদ্যোগে আমরা কমিটিকে ভালোভাবে আবার বসবো এবং কমিটিতে কিছু ফান্ডিং এর দরকার আছে, সেটা আমি চাইবো আমাদের এসডিও সাহেব উনি ডিএম সাহেবকে জানাবেন, আমরাও জানাবো। এবং ডিস্ট্রিক্ট স্পোর্টস, গেমস এন্ড স্পোর্টসে যারা কমিটিতে আছে তাদের সঙ্গে বসে একবার আমরা আলোচনা করব। আমার কলিগ কৃষি কর্মাধ্যক্ষ আছেন, আমরা অবশ্যই সেটাকে জেলা স্তরে আলোচনা করব এবং পরবর্তী যেন আরও ভালোভাবে আমরা এই খেলা আয়োজন করতে পারি, এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আর বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।